শাহরুখের পরিবারে ভাঙন ছোট ছেলে আব্রামের সঙ্গে কেমন সম্পর্ক গৌরীর শাহরুখ খানের সে তৃতীয় সন্তান আবরাম খান যার জন্মলগ্ন থেকেই নানান জনের নানান মত খবরের শিরোনামে রাতারাতি নাম লিখিয়েছিল সে গৌরীর গর্ভে জন্ম নয় তার তাই প্রথম থেকেই শোনা গিয়েছিল নানান কো মন্তব্য কেউ বলেছিলেন সে শাহরুখের পরকীয়ার সন্তান কেউ আবার বলেছিলেন তাদের প্রথম সন্তান আরিয়ান খানের কোনো ভুল থেকে জন্ম গৌরীখান নাকি তাকে মেনে নিতেও চাননি প্রাথমিকভাবে সেই কারণেই সে বড্ড বেশি বাবা ঘেঁষা উঠতে বসতে তাকে দেখা যায় বাবার হাত ধরে যেখানে গিয়েছেন শাহরুখ ছোট থেকে আব্রাম সেখানে যেখানে ছোটো থেকে আব্রাম সেখানে সেখানে গিয়েছে শত কাজের মাঝে শাহরুখ তার প্রতি বিশেষ নজর দিতে ভোলেননি সে কে কে ম্যাচের খোলা হোক কিংবা তার স্কুলের অভিভাবকদের মিটিং ছেলের রেজাল্টও সকলের সঙ্গে ভাগ করে নিতে দেখা যায় তাকে এই বিশেষ কেবল পূরণের জন্যই এই প্রশ্ন বহুজন অতীতেও তুলেছেন আজও তুলছেন তবে কোথাও গিয়ে যেন সময় এই তথ্যকে ভুল প্রমাণ করে দিয়েছে শাহরুখ খান একাধিকবার জানিয়েছিলেন যে গৌরী খানের মা হওয়া নিয়ে বেশ কিছু সমস্যা রয়েছে বারবার প্রসবের সময় তাকে জীবন নিয়ে ঝুঁকির মুখে পড়তে হয়েছে সেই কারণেই শাহরুখ খান যখন স্থির করেছিলেন যে তিনি তৃতীয় সন্তান নেবেন তখন গৌরীর শরীরকে সমস্যার মুখে ঠেলে দিতে চাননি আর ঠিক সেই কারণেই তিনি সারোগেসির মাধ্যমে আব্রামের জন্ম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন ফলে নিন্দুকেরা যে যাই বলুক না কেন তাদের পরিবারের সমীকরণ ভীষণ সুন্দর গৌরীর বিরুদ্ধে গিয়ে নয় বরং গৌরীর স্বাস্থ্যের জন্যই শাহরুখ খান এমনটা করেছিলেন বর্তমানে আবরামকে মা গৌরীর সঙ্গেও একাধিকবার দেখা যায় দুই ছেলে এক মেয়ে নিয়ে শাহরুখের সুখের পরিবারে কোনোদিনও কোনো ভাঙন ধরেনি খান তার পরিবার নিয়ে এতটাই যত্নশীল